এই আমলটি করলে আল্লাহ পাক যে কিভাবে গাইবী সাহায্য করেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কলিজার টুকরা নবী, যাকে আমরা জীবন দিয়ে ভালোবাসি। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলছেন, যতক্ষণ না পর্যন্ত তোমাদের মা বাবা, সন্তান, স্ত্রী, ছেলে মেয়ে, সম্পদ এবং কি নিজের জীবনের চেয়েও যদি আমি রসুলকে তোমরা ভালোবাসতে না পারো, ততক্ষণ পর্যন্ত তোমরা কামেল পরিপূর্ণ মুমিন ইমানদার হতে পারবে না। প্রিয় দিনী ভাই ও বোন, আজকের আমলটি অত্যন্ত দামি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল। সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এখন একটি ঘটনা বলবো। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ঘটনা, আল্লাহর সাহায্য কিভাবে আসবে, তারপরে আপনাদেরকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর উপকারিতা গুলা বলে আমলটা আপনাদেরকে বলে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখা লাগবে, যদি মিস করেন তাহলে সঠিকভাবে আমলটি করতে পারবেন না। প্রিয় দিনী ভাই ও বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেররা মক্কাতুল মুকাররমায় নির্যাতন শুরু করে দিল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান মালিক আল্লাহ পাকের হুকুমে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন ইহুদিদের সর্দার, তখনও তিনি মুসলমান হন নাই, ওনার অপেক্ষায় আছেন আউফ ইবনে মালিক আল আশজাই। ওই ইহুদিদের লিডার নাম হচ্ছে আউফ ইবনে মালিক আল আশজাই। তিনি তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই, তিনি মুশরিকদের সর্দার। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করছেন, মালিক আপনি আউফ ইবনে মালিক আল আশজাইকে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। নবীজি মদিনাতুল মুনাওয়ারায় মদিনাতে আউফ ইবনে মালিক আল আশজাইর জন্য অপেক্ষায় আছেন। এক বছর চলে গেল, তিনি মদিনা আসতেছেন না। 2 বছর চলে গেল, মদিনায় তিনি আসেন নাই। মাঝে মধ্যে আউফ বিন মালিক আল আশজাই তিনি তো নবীজির কাছে আসার জন্য যখন তিনি প্রস্তুতি গ্রহণ করেন, সাবানা গুজগাছ করেন, তখন ইহুদিরা, ওনার ইহুদিরা সঙ্গপাঙ্গ সাঙ্গপাঙ্গ যারা আছে এবং ওনার আশেপাশে যত মুশরিকরা আছে বিভিন্নভাবে বারণ করে আসার জন্য বলে, তুমি যদি মুহাম্মদের কাছে যাও মুহাম্মদ তোমাকে জাদু করে ফেলবে, তুমি মুহাম্মদের কাছে যেও না।
এমন করে করে 2 বছর 3 বছর চলে গেল, 4 বছর চলে গেল, 5 বছর চলে গেল, ষষ্ঠ বছর চলছে। নবীজি যখন মদিনায় ষষ্ঠ বছর চলছে, এবার আউফ বিন মালিক আল-আশজাই কারু কথা শুনলেন নাই। এবার তিনি বলেন, আমি মুসলমান হই না হই, কিন্তু মুহাম্মদকে সরাসরি দেখা লাগবে। আউফ ইবনে মালিক আল-আশজাই এবার তিনি রওনা হয়ে গেলেন। তিনি রওনা হয়ে মদিনায় আসলেন। মদিনায় এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় থাকেন খোঁজ খবর নিলেন। নবীজির হুজরা মুবারকের কাছে চলে গেলেন। ঘরের দরজা হুজরা মুবারক নক করলেন। নবীজি বলেন, মান আনতা, তুমি কে? আউফ বিন মালিক আল আশজাই। তিনি বলেন, আমি আউফ ইবনে মালিক আল আশজাই। নবীজি ঘরের দরজা খুলে দিলেন আর বললেন, মেহমান আসো আসো, ঘরের মধ্যে আসো, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি, তুমি আসো না কেন? 6 বছর হয়ে গেল, 1 বছর, 2 বছর, 3 বছর, এমন করে করে অপেক্ষা করতে করতে 6 বছর হয়ে গেল, এতদিন পরে তুমি এসেছ। আউফ ইবনে মালিক আল-আশজাই নবীজির চেহারা মুবারকের দিকে তাকিয়ে রইলেন। আল্লাহর নবী অনেক কথা বললেন। আউফ ইবনে মালিক আল-আশজাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের দিকে তাকিয়ে রইলেন, তিনি কোনো কথা বলেন না। আউফ ইবনে মালিক আল-আশজাই একটা সময় বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেরি করবেন না গো মায়ার নবীজি, আপনি সত্য নবী, আপনি রহমাতুল লিল আলামিন, আপনি আখিরি নবী, আমাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। নবীজির সাথে হাতে হাত রেখে নবীজি আউফ ইবনে মালিক আল-আশজাইকে কালেমা পড়ে মুসলমান করে দিলেন। পড়ুন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউফ ইবনে মালিক আল-আশজাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে, হুজরা মুবারক থেকে চলে গেলেন, বাড়িতে চলে গেলেন। গিয়ে বললেন, প্রাণের স্ত্রী প্রিয়তমা, আমি রসুলের সাথে সাক্ষাৎ করে আসছি। এ আমার প্রিয়তমা, আমি যখন নবীজির চেহারার দিকে তাকাইলাম, এত সুন্দর চেহারার মানুষ আমি জিন্দেগিতে কখনো দেখি নাই। ওনার আখলাক তেমন সুন্দর, ওনার চেহারা মোবারক তেমন সুন্দর, ওনার আমল তেমন সুন্দর, ওনার সততা তেমন সুন্দর, ওনার ন্যায় পরায়ণতা তেমন সুন্দর। এ আমার প্রিয়তমা, আমি তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, এই স্ত্রী শোনো, আমি একা একা জান্নাতে যেতে চাই না, আমি তোমাকে নিয়ে আল্লাহর জান্নাতে যেতে চাই, তুমিও আমার সাথে কালেমা পড়ো। স্ত্রীটাকে বলল, প্রাণের স্বামী, আপনি কখনো ভুল সিদ্ধান্ত নিতে পারেন না, আপনি সৎ মানুষ, ভালো মানুষ, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান করায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আউফ ইবনে মালিক আল্লাহ যেই ওনাদের একমাত্র কলিজার টুকরা সন্তান সালেম, সালেম এবার এই খবর জানতে পারলেন বাবা মুসলমান হয়ে গেছে। ইহুদিরা মুশরিকরা মিলে সালেমকে লোভ দেখালো, বলল তুমি মুসলমান হয়ো না, তোমাকে আমাদের এই গোত্রের লিডার বানানো হবে, টাকা পয়সা দেওয়া হবে, ক্ষমতা দেওয়া হবে, সর্বোচ্চ ক্ষমতা, তোমার কথা মতোই জায়গা পরিচালনা হবে। সালেম বাড়িতে চলে এলেন। হযরত আউফ ইবনে মালিক আল্লাহ যেই ওনার স্ত্রী দুইজন মিলে বলে, বাবা, আউফ ইবনে মালিক বলেন, আমি তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি নবীজির হাতে হাতে হাত রেখে। এ সন্তান, সত্যের পথে আসো, সত্য দিনের পথে আসো, আল্লাহর পছন্দের দিনের পথে আসো। সন্তান সালেম বলল, বাবা দেরি করবেন না, আমাকেও কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। এবার মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, পুরো পরিবার মুসলমান হয়ে গেছে। ইহুদিরা মুশরিকরা মিলে আউফ ইবনে মালিক আল্লাহ যে ওনার পরিবারকে নিয়ে ষড়যন্ত্র শুরু করে দিল। একদিন হঠাৎ করে ওনার ছেলেকে কিডন্যাপ করে নিয়ে গেল। ইহুদিরা মুশরিকরা মিলে কিডন্যাপ করে এমন গহীন এমন মরুভূমির পাহাড়ের গুহার মধ্যে নিয়ে রেখেছে, সে কোনোদিন কল্পনাও করে নাই। এমন পাহাড়ের গুহার মধ্যে নিয়ে হাত পা বেঁধে ওইখানে রেখে আসছে। এবার আউফ ইবনে মালিক আল্লাহ যে ওনার স্ত্রী দুজনে মিলে সন্তানকে সারাদিন রাত তন্ন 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 করে খুঁজতে লাগলো, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আউফ ইবনে মালিক আল্লাহ যেই পাগল হয়ে দৌড়াইয়া দৌড়াইয়া নবীজির কাছে গেলেন। নবীজিকে গিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আমার পুরো পরিবার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আমরা আনন্দিত, খুশি, আলহামদুলিল্লাহ। কিন্তু নবীজি, আমাদের সন্তানকে কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় যেন কে যেন নিয়ে গেছে, কোথাও পাচ্ছি না। আল্লাহ নবী বললেন, আউফ ইবনে মালিক আল-আশজাই, তোমাকে আমি একটা দোয়া, তোমাকে একটা আমল দিচ্ছি, এটা তুমি এবং তোমার স্ত্রী করতে থাকো। আমলটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, এবার বাবা মা দুইজনে মিলে, আউফ ইবনে মালিক আল-আশজাই ওনার স্ত্রী দুইজনে মিলে এ আমল করতে শুরু করলেন। আবার যেই জায়গায় সালেমকে বন্দি করে রাখা হলো গুহার মধ্যে, সালেম হাতটাকে এমন করে একটু ইচ্ছা করলেন নাড়ার জন্য, আল্লাহর কুদরতিতে হাতের রশি এমনি এমনি ছুটে গেল। বাম হাতটাকে হালকা নাড়া দিলেন, বাম হাতের রশিগুলা খুলে গেল, পায়ের রশিগুলা খুলে গেল। তিনি বের হলেন। বের হয়ে তিনি দেখেন যে মানুষগুলা পাগল হয়ে ঘোরাঘুরি করতেছে, কাফের মুশরিক যারা পাহারা দিচ্ছে ওরা পাগল হয়ে ঘোরাঘুরি করতেছে। এবার সালেম বের হয়ে তিনি বাড়ির দিকে রওনা করলেন আর বললেন, আমার বাবা মা মনে হয় আমার জন্য খুব কষ্টে আছে, খুব পেরেশানিতে আছে। আমি যদি এই মুহূর্তে আমার মা বাবার জন্য কিছু খাবার দাবার নিতে পারতাম কতই না ভালো হতো। তিনি সামনে অগ্রসর হচ্ছেন, দেখতেছেন বিশাল বড় একটা বকরির পাল, কেউ নাই, কোনো মানুষ দেখা যাচ্ছে না। সালেম যখন এই বকরির পাল দিয়ে যখন তিনি আসতেছেন, বকরির পাল প্রায় 4000 থেকে 4500 বকরি পিছনে পিছনে সালেম রাদিয়াল্লাহু আনহুর পিছনে পিছনে ছুটতে লাগলেন। বাড়ির মধ্যে চলে আসলেন, ঘরের দরজা নক করলেন। আউফ ইবনে মালিক আল-আশজাই ঘরের দরজা খুললেন। ঘরের দরজা খোলার পরে এবার দেখতেছে পুত্র সন্তান সালেম কলেজার টুকরা এসেছে। সন্তানকে জড়িয়ে ধরলেন মা বাবা, কপালে চুমু খেলেন, বললেন, কোথায় ছিলে রে বাবা? বলতেছি, ইহুদি মুশরিকরা মিলে আমাকে পাহাড়ের গুহার মধ্যে আমাকে হাত পা রশি দিয়ে বেঁধে বন্দি করে রেখেছে। এবার আউফ ইবনে মালিক আল-আশজাই পিছনের দিকে তাকালেন, তাকিয়ে দেখেন বিশাল বড় বকরির পাল দেখা যায়। সালেমকে বললেন, এগুলা কার? বলতেছে, বলতে পারবো না এগুলা কার, আমি এগুলার পাশে দিয়ে আসা শুরু করেছি, আমার পিছনেই পিছনে এগুলা আসতে শুরু করেছে। আউফ ইবনে মালিক আল-আশজাই বলেন, এগুলো আমাদের না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে খুঁজে পেয়েছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর বরকতে। শুধু তাই নয়, আমার সন্তানের পিছনে বিশাল বিশাল বড় বড় বিশাল বড় একটি বকরির পাল এসেছে।
এই কথা বলতে সাথে সাথে জিবরাইল আসলেন, আয়েশা নবীজির উপর আয়াত নাজিল করলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আয়াত নাজিল করলেন, এ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালেম তো আমি আল্লাহকে ভয় করেছে, ধৈর্য ধারণ করেছে, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করেছে। এই আমল করার কারণে ওয়া মাইয়াত্তাকিল্লাহ, যারা আমি আল্লাহর প্রতি ভরসা রাখে, আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ তাদের জন্য এমন এমন জায়গা থেকে রিজিক পাঠাই সে কোনোদিন কল্পনাও করে নাই। নবীজি আপনি বলে দিন, এই যে বিশাল বড় বকরির পাল, এগুলা সব আউফ ইবনে মালিক আল-আশজাইর পরিবারের জন্য। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, ঘটনাটি অত্যন্ত চমৎকার করে শুনলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে হাজার হাজার উপকারিতা আছে। এর মধ্যে 10টি উপকারিতা সংক্ষেপে আপনাদের সামনে বলতেছি, সংক্ষেপে শুনুন, তারপর আমলটি বলে দিব। এক নাম্বার, যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল যদি করেন, আপনার জিন্দেগির সমস্ত গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রহমত এবং আপনি ক্ষমা লাভ করতে পারবেন। তিন নাম্বার, আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করেন, জান্নাতে গুপ্ত ধনভাণ্ডার আল্লাহ পাক আপনাকে পুরস্কার দিবেন। চার নাম্বার, আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করেন, আপনার যত পেরেশানি দুশ্চিন্তা যা কিছু আছে সকল পেরেশানি দুশ্চিন্তা আল্লাহ পাক দূর করে দিবেন। পাঁচ নাম্বার, আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করেন, যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন। ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত ধরনের সমস্যা আছে আল্লাহ পাক সুস্থতা দান করবেন। ছয় নাম্বার, আপনি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়েন, আল্লাহ তাআলা সমস্ত বিপদ মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করলে 7 নাম্বার উপকারিতা হলো শত্রুর মোকাবিলা করতে পারবেন, শত্রু পরাজিত হবে, আপনি বিজয়ী হয়ে যাবেন। 8 নাম্বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর উপকারিতা, আপনাকে আল্লাহ তাআলা ধৈর্য সহিংসতা দান করবেন। 9 নাম্বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি পড়েন, আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। যদি আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল যদি পড়তে পারেন, 10 নম্বর উপকার হলো মনের শান্তি এবং প্রশান্তি মনের মধ্যে আল্লাহ পাক দান করবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দিনী ভাই বোন, এবার আমলটি আপনি করবেন, কখন করবেন? এশার নামাজের পরে আমলটি করবেন। এশার নামাজের পরে নারী পুরুষ সকলের ব্যস্ততা শেষ হয়ে যায়। সর্বপ্রথম সুন্দর করে অজু করে নিবেন। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর তরিকায় অজু করবেন। অজু যখন শেষ হয়ে যাবে, আঙ্গুলটাকে উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, জান্নাতের যত নাজ নেয়ামত আছে আমার বান্দারা ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, তারপর আপনারা এই আমলটি করে পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। শর্ত হলো একটা এশার নামাজ পড়তে হবে। এশার নামাজ পড়ার পরে তারপর আমলটি করতে হবে। আমলটি করার জন্য একটি তাসবিহ নেবেন। তাসবির মধ্যে 100টি যেন গোটা থাকে, গনে গনে নিবেন। 100 বার পড়বেন প্রথমে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফ 100 বার পড়বেন। এই দুরূদ শরীফ পড়লে একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রথমে 100 বার এই দুরূদটি পড়বেন। তারপরে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার। আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার পড়বেন। একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা একবার পড়বেন। তারপর আবার 100 বার দুরূদ শরীফটি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফ 100 বার পড়ার পরে মুনাজাত দিবেন। মুনাজাত দিয়ে সর্বপ্রথম তিনবার পড়বেন ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন। মা বাবা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী, শ্বশুর শাশুড়ি, আপনজন, পরিবার পরিজন, ভাই বোন সকলের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত বিপদ মুসিবত থেকে মুক্তি চাইবেন। যাদের সন্তান বিদেশে কষ্টে আছে, ইনকাম ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, আমল করবেন। যাদের সন্তানের বিয়ে হচ্ছে না, যে মেয়ের বিয়ে হচ্ছে না, আমল করতে পারবেন। অসুস্থ হলে আল্লাহ তাআলার কাছে এই বিপদ থেকে মুক্তি চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক সন্তান, নেক হায়াত, নেককার স্ত্রী, পরকালে জান্নাত চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে আপনি চাইবেন আল্লাহ যেন আপনার আম্মা আব্বা, আত্মীয় স্বজন সবাইকে যেন মাফ করে দেন। আল্লাহ পাক সবাইকে মাফ করে আল্লাহ পাক জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমলটি যদি করতে পারেন, আল্লাহর সাহায্য আসবে, এটা নিজ চোখে আপনি দেখতে পাবেন। আল্লাহ পাক আমলটি করার আমাদের সবাইকে তৌফিক দান।